আসসালামু আলাইকুম। অবশেষে ফাইনালি প্রকাশ পেয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সার্কুলার। যারা সারা বাংলাদেশ থেকে এই চাকরিটার অপেক্ষায় ছিলেন এবং অনেকের এটা স্বপ্নের চাকরি, ডিএনসিতে চাকরি করা, সারা বাংলাদেশ থেকে যে সমস্ত প্রার্থীরা অপেক্ষায় ছিলেন যে এই চাকরির সার্কুলারটা প্রকাশ পেলে আমরা আবেদন করব, তাদের জন্য দারুণ একটা সুখবর এবং বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তিনশো তেরো জন লোক নিয়োগ দিবে তারা। এখানে আপনারা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এবং এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে আমি সমস্ত তথ্য দিয়ে দিব। আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সেই সাথে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরুর তারিখ কবে এবং শেষ কবে, সেই সাথে ফি জমা দানের তারিখ, সমস্ত তথ্য আমি আজকের ভিডিওতে দিয়ে দেবো। এই জন্য বলবো এক সেকেন্ডও কেউ ভিডিওটা টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা এই মুহূর্তে নতুন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অবশ্যই বুঝতে পারছেন সরকারি চাকরি এবং সেই সাথে আপনারা এই চাকরিটাকে এখানে যে পদটা তারা দিয়েছে হলো সিপাহী পদ। সিপাহী পদে তিনশত তেরো জন নেবেন। সিপাহী পদটা আসলে কি? সিপাহী পদটা হচ্ছে যেমন পুলিশের কনস্টেবল পদ, এখান থেকে কিন্তু আপনারা পরবর্তীতে প্রমোশন পাবেন। যেমন পুলিশের কনস্টেবলের পরবর্তীতে উচ্চ পদে যায়, এভাবে এখান থেকেও কিন্তু প্রমোশন আছে। এক নম্বর পদটা, এই পদে তারা লোক নিবে, সেটা হচ্ছে সিপাহী পদ, তিনশত তেরো জন, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। কোনো স্বীকৃত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই বুঝতে পারছেন, আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি বা এক দশমিক ছয় আট মিটার, মহিলাদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি বা এক দশমিক পাঁচ সাত মিটার। বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, প্রসারিত বত্রিশ ইঞ্চি বা বিরাশি সেন্টিমিটার। ওজন পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ কেজি, মহিলার ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। যারা বিবাহিত তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখন আসি কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সমস্ত জেলা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা একটু জেলাগুলো পড়ে নেবেন। অনেক জেলা, আমার মনে হয় বাংলাদেশের প্রায়গুলো জেলায় তারা দিয়ে দিয়েছে। এখানে জেলাগুলো একটু দেখে নেবেন যে এই জেলার অধীনে আপনি আছেন কিনা। যদি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অতিরিক্ত কোনো যোগ্যতা চাইনি, শুধুমাত্র আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সকল জেলার এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা এতিমখানা নিবাসী আছে এবং শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধী আছে তাদের ক্ষেত্রে কোনো জেলা নির্ধারণ করা হয়নি, তারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার আসুন আমরা আবেদনের নিয়মাবলী, সে সাথে আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আবেদন কীভাবে করবেন সেটা আমরা দেখিয়ে দিব। দশ সাত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে দশ সাত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার জন্মসাল থেকে দশ সাত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনার বয়স আঠারো থেকে বিশ বছরের ভিতর হলে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। কিন্তু বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানদের সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা করা হয়েছে আঠারো থেকে বিশ বছর। অবশ্যই এগুলো একটু মাথায় রাখবেন। এখন আসি আবেদনটা কবে থেকে শুরু হবে এবং কিভাবে আবেদনটা আপনারা করবেন। আবেদন করতে হলে আপনাকে অবশ্যই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়েবসাইটে যেতে হবে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দশ সাত দুই হাজার তেইশ, আঠাশ তারিখ থেকে আপনাদের আবেদনপত্র শুরু হবে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ সাত দুই হাজার তেইশ, অর্থাৎ দশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের আবেদন চলমান থাকবে। এরপরে আবেদন করলে কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। অর্থাৎ আপনারা আবেদন করার পরপরই বাহাত্তর ঘন্টার ভিতর আপনাকে এই আবেদনপত্রের যে ফিটা, সেই ফিটা কিন্তু জমা দিতে হবে। ফি জমা না দিলে কিন্তু কোনোভাবেই আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। প্রসেসটা, সেই প্রসেসটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এবং আশা করি আজকের এই ভিডিওতে আমরা সমস্ত তথ্য দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ নতুন চাকরির সার্কুলার প্রকাশ পেলে অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।